যে C প্রোগ্রামটি ব্যাখ্যা করব সেটি হচ্ছে one plus two plus three plus dot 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 plus n নির্ণয়। মানে হচ্ছে এটি একটি সমান্তর সিরিজ যেটি প্রথম পদ হবে ওয়ান এবং আমাদের অন্তর বা ডিফারেন্সটা হবে এক। সো এটা আমরা কিভাবে করতে পারি, এই যে দেখো এই পোর্শনটি, এটি হচ্ছে আমাদের সি প্রোগ্রামের বেসিক স্ট্রাকচার, এটা আমাদের লিখতে হবে। তাহলে দেখো আমরা এখানে ইউজ করেছি ফর লুপ। তাহলে ফর লুপে আমরা জানি ফর লুপে তিনটি অংশ। এই প্রথম অংশটি এটাকে বলা হয় ইনিশিয়ালাইজেশন বা শুরু। আমরা যেহেতু প্রোগ্রামে স্টার্ট করছি, শুরুর পদটি হচ্ছে এক, তাহলে আমাদের এখানে I equals one. এবং দেখো আমাদের এই যে ডিফারেন্স ব্যবধান হচ্ছে সমান্তর দ্বারা এক করে, তাহলে আমরা লিখবো I equals I plus one. এবং মধ্যবর্তী যে অপশনটি সেটা হচ্ছে I less than equals n, that means এই কাজটি বারবার চলতে থাকবে, কতটুকু পর্যন্ত চলতে থাকবে, ওই এন এর মান পর্যন্ত। তাহলে এন এর মানটি কিভাবে নির্ধারিত হবে, সেটি ব্যবহারকারী হতে প্রাপ্ত মান নিয়ে নির্ধারিত হবে। ব্যবহারকারী হতে মান নেওয়ার জন্য আমাদের একটি ইনপুট ফাংশন ইউজ করতে হবে যেটির নাম হচ্ছে স্ক্যানএফ। এবং এখানে আমরা ব্যবহার করার ফরম্যাটটা দেখিয়ে দিচ্ছি, কেন আমরা এই সিম্বলটা ইউজ করবো এবং এন ইউজ করবো। That means এই এন চলকে আমাদের মানটা জমা হবে। তাহলে এই এন চলকের ফরম্যাটটা বাম পাশে লিখে দিতে হবে, যেটি পার্সেন্ট ডি, that means এটা বোঝানো হচ্ছে এটি একটি ইন্টিজার টাইপের ডাটা, that means পূর্ণ সংখ্যা। এবং দেখো আমরা এই চলকগুলো, যতগুলো চলক এখানে ইউজ করেছি প্রোগ্রামের শুরুতে কিন্তু আমাদের এই চলকগুলো ঘোষণা করে দিতে হবে, চলকগুলোর টাইপগুলো। তাহলে এখানে আছে আমাদের আই, এখানে আছে এস, এখানে আছে এন, সবগুলোই পূর্ণ সংখ্যা টাইপের বা ইন্টিজার টাইপের। এবং এস এর একটি আমরা প্রাথমিক মান দিয়েছি যেটা হচ্ছে জিরো। তাহলে দেখো আমরা ভিতরে কি করেছি, আমরা ফর লুপের ভিতরে একটি কাজ বারবার করেছি, সেটি হচ্ছে আমরা প্রত্যেক ধাপে পূর্বের এস এবং বর্তমানে প্রাপ্ত আই এই দুটা যোগ করে দিয়েছি। যেমন ধরো প্রথম ধাপে এস এর মান হচ্ছে জিরো, I এর মান হচ্ছে ওয়ান, তাহলে আমাদের নতুন এস এর মান হবে ওয়ান। এবং পরবর্তী ধাপে দেখো আই এর মান যখন দুই হবে তাহলে সেক্ষেত্রে আমাদের এস এর মান হবে পূর্বের এস, that means এই ওয়ান, এবং আমাদের বর্তমানে I, that means two, that means আমাদের এস এর মান হয়ে যাচ্ছে থ্রি। তাহলে দুই ধাপ শেষে দেখো আমাদের one plus two equals three, that means এই অপারেশন দিয়ে আমরা এই যোগফলটা বের করতে পারি। এবং এই লুপ শেষে আমাদের দেখো আমাদের এস এর মানটা জমা হবে এবং আমাদের একটি আউটপুট ফাংশন যেটা নাম প্রিন্টএফ, সেটি দিয়ে আমরা এস এর মানটি আমরা প্রিন্ট করে দেব এবং এস এর মান এদিকে ডান পাশে এবং কমা দিয়ে বাম পাশে আমাদের ফরম্যাটটি দেখিয়ে দিতে হবে। তো ধন্যবাদ সবাইকে।